প্রচলিত উপকথা অনুসারে এই রাজ্যে একটি মন্দিরের উপর দিয়ে ব্রিটিশরা ট্রেন লাইন তৈরি করতে গেলে স্থানীয় অধিবাসীরা বাধা দেয়। লাইন খোঁড়ার সময় একশো সাতাশিটি নারকেলের মতো পাথর পাওয়া যায়। ব্রিটিশরা একটিমাত্র শর্তে রাজি হয় যে ওই একশো সাতাশিটি পাথর মাথা দিয়ে ভাঙতে হবে। অদ্ভুত ব্যাপার হলো, ওই গ্রামবাসীরা এতে সফল হয় ও মন্দির বেঁচে যায়। এরপর থেকে প্রতি বছর ওই মন্দিরে ভক্তদের মাথায় নারকেল ভাঙায়। মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? আদি উৎসব এবং মহালক্ষ্মী মন্দিরে হয়ে থাকে। নূর থ্রি স্যাটেলাইট কারা ছাড়ল? ইরান। চতুর্থম নদী উৎসব কোন নদীর তীরে সম্প্রতি অনুষ্ঠিত হলো? যমুনা নদী। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। উত্তরপ্রদেশের দুধওয়া ন্যাশনাল পার্ক কী সংরক্ষণের জন্য বিখ্যাত? গাঙ্গেয় ডলফিন। দু হাজার উনিশ সালে ক্রিকেট বিশ্বকাপ জেতে ইংল্যান্ড। দু হাজার ছাব্বিশ এশিয়ান গেমস কোথায় হবে? জাপান। দু হাজার তেইশ এশিয়ান গেমসের ম্যাসকট চেন চেন কং কং লিয়ান লিয়ান। হ্যাংজাউ দু হাজার তেইশ অলিম্পিক কতদিন হয়? তেইশ সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর।